ওরে মারাবিয়া দুই চোখের পানি মুসা তিনটা রুটি ওই পাগলের হাতে দেয়। ওরে পাগল তিনটা রুটি নিয়ে বড় খুশি হয়ে যায়। পাগল আস্তে আস্তে গেট থেকে বাইর হয়ে যাইতেছে। মারাবিয়া কান্দন শুরু করে দিল। ও পাগল মারাবিয়ার কান্দন শুনে আস্তে আস্তে রুটি তিনখানা নিয়ে ঘরের দরজাতে বসে। এই বেটি, তোর জিউটা এত কঠিন, তিনটা রুটি আমাকে দান করে এই রুটির লোভ তুই সামলাতে পারতেছিস না, কানতেছিস। ওরে মারাবিয়া দুই চোখের পানি মুছে কয়, আরে পাগল বুঝলি না তুই আমার চোখের পানি, তুই আমার চোখের পানির ভাষা বুঝলি না। আমি রুটি তিনটা দেওয়ার জন্য কান্দি নাই রে। পাগলা কয়, মা তুমি কিসের জন্য কান্দো সেই কথাটা আমার একবার বলো না। মারাবিয়া কয়, পাগল আমি তোমার রুটি দান করছি সেই জন্য কান্দি নাই, কানতেছি আমার স্বামীর হায়াত আজকে একদিন তাই শেষ হয়ে গেছে, একটু পর 12টা বাজবে, 12টার সময় আমার স্বামী মারা যাবে, তাই গ্রামবাসী আমাকে কলঙ্ক দেবে যে আমি কানসা চুলে আড়ি হয়ে গেছি। স্বামী হারা নারীর যে কত বেদনা, এই বেদনায় আমি কানতেছি রে পাগল। ওরে তখন পাগলা বলতেছে, মা গো মা কেমন খবর শোনাইলা, তুমি কি খবর শোনাইলা মা গো মা? আজকে 12টার সময় তোমার স্বামীর মৃত্যু হবে, আজকে খানা তুমি আমারে খাওয়াইলা, আমি কি করে খানা খাই? ঠিক আছে মা, তুই ঘরের ভিতর যা, আমার একটু দরজায় জায়গা দি, আমি দেখবো কি করে তোর স্বামীর জানটা কবেজ করে। এই কথা না কবার শোনে ও গো প্রাণের ভাই, আরে পাগলা বেটা কি করিল সবারে জানাই, আরে আছেন যত গ্রামবাসী সবারে দেই কয়ে, আরে বিল্লালের কাহিনী আমি যাব গাইয়ে, আমি বলবো কথা ধীরে ধীরে গো, ওরে যা করিবে কি বিরি আশাই গো। এই কথা না কবর শোনে গো প্রাণের ভাই, মারাবিয়া ঘরের ভিতর গেল চলি যাই, পাগলা নেটকি মারে বসে গেল গো। পাগলা মারাবিয়া ঘরের ভিতর চলে যায়। মারাবিয়া ঘরের ভিতর যাওয়ার সঙ্গে সঙ্গে ও পাগলা ঘরের দরজায় নেটকি মারে বসলো। এমন ভাবে পাগলা বসলো, ঘরের মধ্যে মানুষ তো যাওয়া দূরে থাকলো, হাওয়া বাতাসও ঢোকার কোনো কায়দা নাই।
এইদিকে তো যখন 12টা বাজে যায়, ও আল্লাহ বলতাছে দুর্দাউস আজরাইল, এ দুর্দাউস আজরাইল, যাও যাও আমার বিল্লালের প্রাণ পাখিখানা বাহির করে আনো। এই পৃথিবীর ইজেক দৌলত হায়াত, এই পৃথিবীর ঘুম খাওয়া পড়া বিল্লালের শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি আমার বিল্লালের প্রাণ পাখিখানা এবার বাহির করে আনো। বাবা কোরআন শরীফে বলছে কুল্লি নাফসি জায়গাতুল মউত, পৃথিবীতে প্রতিটা জীবের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রতিটা জীবের লফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য কোরআনে বলছে কুল্লি নাফসি জায়গাতুল মউত। ওরে মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে পরে ওই পথ মানবে না। সেই নামে আজরাইল হুকুমদারের হুকুম পাইলে সেকেন্ড হাজির কমানো। নামে আজরাইল হুকুমদারের হুকুম পাইলে সামানে হাজির গমানো, সামানে হাজির। এক পাও আগে পিছে, এক পাও আগে পিছে তুলতে দিবে না, আজরাইল আসিলে পরে ওই পথ মানবে না। আর মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে পরে ওই পথ মানবে না। সেই তুপা নামে গাছ, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত গো মানুষ, মানুষের হায়াত। তুপা নামে গাছ, গাছের পাতায় লেখা আছে মানুষের আর গাছের পাতা ঝুরলে পরে, গাছের পাতা ঝুরলে পরে মানুষ বাঁচে না, আজরাইল আসিলে পরে কৈফত মানবে না। আর মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে পরে কৈফত মানবে না। ও আজরাইল আসিলে পরে কৈফত মানবে না। ও আজরাইল আসিলে পরে কৈফত মানবে।